Raw का best agent.
So guys, finally চলে এলো ওয়ার টু এর টিজার এবং পুরো টিজার দূরে আমরা দেখতে পাচ্ছি জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনের সেই অ্যাকশন। আমার মনে হচ্ছে এবার ওয়ার টু পুরো ফাটিয়ে দিবে। হৃতিকের এই হাঁটাটা পুরাই অসাধারণ ছিল এবং পুরো টিজার জুড়ে শুধু অ্যাকশনে ভরপুর। এখানে হৃতিককে তো হিরো হিসেবে ধরা হয়েছে, তাহলে কি এনটিআর ভিলেন? এখানে একটা সেই মিস্ট্রি পরিচালক দেখাবে ওয়ার টুতে আশা করি। এনটিআরের যে লুকগুলো আপনারা দেখলে পুরাই পাগল হয়ে যাবেন। আমার মনে হচ্ছে এবার ওয়ার টু সব রেকর্ড ভেঙে দিবে। আর নায়িকা হিসেবে আছে কিয়ারা। তো এবার দেখার পালা কিয়ারা আর হৃতিকের কেমিস্ট্রিটা কেমন জমে। সো বন্ধুরা, কার কার ওয়ার টু এর টিজার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন অ্যাকশন সিনটা ভালো লেগেছে সেটাও জানাবেন। So get ready guys, War two is coming.